ফাইনাল ম্যাচের জন্য কেকেআর মেন্টর গৌতম গম্ভীর কেকেআরের একাদশে কয়েকটি বড় পরিবর্তন করতে চলেছে ও তার পাশাপাশি যেখানে ফাইনাল ম্যাচের জন্য কেকেআর দল এক নতুন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে চলেছে, যেখানে ফাইনাল ম্যাচটি কবে হচ্ছে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। যেখানে এলিমিনেটর ওয়ানে হায়দ্রাবাদের দলকে লজ্জাজনকভাবে হারিয়ে ডাইরেক্ট ফাইনাল ম্যাচে পৌঁছে গেছে কেকেআর, যেখানে ফাইনাল ম্যাচটি জিতলেই কেকেআর দল দীর্ঘ ন বছর পর ফির থেকে চ্যাম্পিয়ন হবে। তার জন্য কলকাতা নাইট রাইডার্স দল নিজের একাদশে দুইটি বড় পরিবর্তন করতে চলেছে, যেখানে মেন্টর গৌতম গম্ভীরের সিদ্ধান্তে ফাইনাল ম্যাচের জন্য কেকেআর দল এক নতুন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে। এর মধ্যেই ভিডিওটি একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। কেকেআরের ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে হায়দ্রাবাদের দলকে লজ্জাজনকভাবে হারিয়ে ডাইরেক্ট ফাইনালে পৌঁছে গেছে কেকেআর, যেখানে তারা নিশ্চয় মনে করছে যেই ফাইনাল ম্যাচ আমাদের সাথে খেলবে তাকে দুর্মুখভাবে হারানো যাক। যেখানে একাদশে করছে দুই বড় পরিবর্তন, যেখানে গৌতম গম্ভীরের সিদ্ধান্তে মনীষ পান্ডেকে কেকেআরের একাদশে খেলাতে পারে কেকেআর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এক রিপোর্ট অনুযায়ী জানানো যেয়েছে যে কেকেআর দল ফাইনাল ম্যাচের জন্য মনীষ পান্ডেকে নিজের একাদশে সামিল করতে চলেছে। ও তার পাশাপাশি ফাইনাল ম্যাচটি কবে থেকে শুরু হচ্ছে তার বিষয়ে কথা বললে, যেখানে ছাব্বিশে মে চেন্নাইয়ের মাঠে এই ফাইনাল ম্যাচটি খেলা হবে। এলিমিনেটর টুয়ে মুখোমুখি হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু বনাম রাজস্থান রয়্যালস, যেখানে রাজস্থান রয়্যালস বেঙ্গালুরুকে হারিয়েছে। কিন্তু এরপর রাজস্থান রয়্যালসের সেমিফাইনাল ম্যাচটি রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে, যেখানে এই দুইটি দলের মধ্যে যেই জিতবে সেই কেকেআরের সাথে ফাইনাল ম্যাচটি খেলবে। ও তার পাশাপাশি লাস্ট যেই দুই নম্বর বড় পরিবর্তনটি হতে চলেছে সেটা থাকছে বৈভব অরোরার পরিবর্তে চেতন সাকরিয়াকে খেলাতে পারে কেকেআর, যেখানে এক রিপোর্ট অনুসারে জানানো যেয়েছে যে বৈভব অরোরার পরিবর্তে চেতন সাকরিয়াকে খেলাতে পারে কেকেআর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ফাইনাল ম্যাচটিতে কেকেআর দল এই বড় সিদ্ধান্তটি নিতে পারে।
যেখানে আইপিএল দু হাজার চব্বিশের একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি এই চেতন সাকরিয়া, যেখানে তিনি দুর্দান্ত বাঁহাতি মারাত্মক ফাস্ট বোলার, যেখানে তিনি যে কোনো ব্যাটসম্যানকে আউট দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু হর্ষিত রানা ও বৈভব অরোরার জন্য আইপিএল দু হাজার চব্বিশের একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি। কিন্তু গৌতম গম্ভীরের সিদ্ধান্তে কেকেআর দল ফাইনাল ম্যাচটির জন্য এই বড় সিদ্ধান্তটি নিতে পারে কেকেআর। হ্যাঁ ফ্রেন্ডস, এবং আপনাদের কি মনে হয় ফাইনাল ম্যাচটিতে কেকেআরের একাদশে মনীষ পান্ডে ও চেতন সাকরিয়াকে খেলানো উচিত কি উচিত না, সেটা আপনারা কমেন্ট সেকশনে আপনাদের রায়টি জানাতে পারেন। যেখানে আপনাদের কি মনে হয় আইপিএল দু হাজার চব্বিশের ফাইনাল ম্যাচটি কেকেআর দল জিততে পারবে কি না, সেটাও আপনাদের রায়টি কমেন্ট সেকশনে আপনারা জানিয়ে দিও।